আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আলহামদুলিল্লাহ ওসালাত আল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন আজ আমরা কথা বলবো রমাদানের ভাঙতি রোজা বা কাজা সিয়ামগুলোর রাখার ক্ষেত্রে ইসলাম ইসলামেশলিয়ার বিধিবিধান কি মাসাইল কি সে প্রসঙ্গে কোরআন করিম আলাহ সুরিয়া বাকার একশো চুরাশি নম্বর আয়াতে বলেছেন ফামকাঙ্কু মারিদান ও আলা সফরিনোহর তোমাদের মধ্য থেকে কেউ যদি রমাদান মাসে অসুস্থতাজনিত কারণে রোজা রাখতে না পারেন অথবা সফরে ছিলেন সেই কারণে রোজা রাখতে না পারেন তাহলে সে রোজাগুলো রমাদানের পরে অন্য সময় তাকে রেখে দিতে হবে এই অন্য সময়ে রেখে দেওয়ার ক্ষেত্রে বিশেষ কোনো নীতিমালা আমাদেরকে ফলো করতে হবে কিনা না সে বিষয়ে আজ আমরা কথা বলবো পাঁচটি প্রশ্নোত্তরের মাধ্যমে সর্বপ্রথম যে প্রশ্নোত্তর দিতে চাই তা হলো রমাদানের ভাঙতি রোজা বা কাজাসিয়াম গুরু আমরা যখন আদায় করবো রমাদানের পরে তখন সেগুলোকে ধারাবাহিকভাবে রাখতে হবে নাকি গ্যাপ দিয়ে দিয়েও আমরা রাখতে পারব। এ প্রশ্নের উত্তর হলো ধারাবাহিকভাবে এক নাগাড়ে কাজা সিয়ামগুলো রাখা জরুরি নয় বরং আমরা চাইলে সেগুলোকে গ্যাপ দিয়ে দিয়ে রাখতে পারবো তবে খুব বেশি গ্যাপ দিয়ে খুব বেশি সময় নিয়ে বিলম্ব করে রাখা উচিত নয় যেহেতু এখানে দায় মুক্তির ব্যাপার রয়েছে আমাদের কার কখন মৃত্যু আসে আমরা জানি না সেজন্য খুব দ্রুত এগুলো রেখে ফেলা উত্তম তবে কেউ যদি চান আজ একটা রাখলেন দুই দিন পরে আবার আরেকটা রাখলেন বা পাঁচ দিন পর আরেকটা রাখলেন এভাবে ভেঙে ভেঙেও তিনি রাখতে পারবেন দ্বিতীয় প্রশ্ন হলো রমাদানের ভাঙতি রোজা বা কাজা রাখার ক্ষেত্রে বিশেষ কোনো সময়সীমা আছে কিনা ইসলামেশ্বের দৃষ্টিকোণ থেকে যে এই সময়ের ভেতরেই এই সিয়ামগুলো রেখে ফেলতে হবে এর উত্তর হলো মৌলিকভাবে রমাদানের রোজা যেগুলো ভাঙা পড়েছে অসুস্থতাজনিত কারণে বা সফরের কারণে গ্রহণযোগ্য জোরের ভিত্তিতে সেগুলো রমাদানের পরে আমরা রেখে ফেলব কিন্তু রমাদানের পরপরই রেখে ফেলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই এখানে ছাড় রয়েছে আমরা দুই মাস চার মাস বা ছয় মাস পরে চাইলেও রাখতে পারি তবে এক্ষেত্রে আম্মাদান আয়সায়দুল্লাহ তিনহা একটি হাদিস থেকে আমরা একটি নির্দেশনা পাই যেটি বুহারি মুসলিম একযোগে বর্ণনা করেছি আম্মাদান আয়সালনহা বলেছেন যে তাঁর রমাদানের মাসিকের কারণে যে রোজাগুলো রাখা হতো না সেগুলো তিনি পরবর্তী রমাদানের আগে সাবান মাসে রাখতেন এতটা দেরি করতেন কারণ রসুল এখনাম সাল সাল্লাম তার সঙ্গে বসবাস করতেন তাঁর অধিকার এর প্রতি খেয়াল রেখে তিনি বিলম্ব করতেন এবং পরবর্তী রমাদানের আগে যে শাহবান মাস সেখানে সাদা সাদ্লাসাল্লাম প্রচুর পরিমাণে রোজা রাখতেন এই ফাঁকে তিনি তার ফল রোজাগুলো রেখে দিতেন এহাদিসের ভিত্তিতে ওলামা একরাম বলে থাকেন যে এক রমদানের রোজা কাজা করার জন্য বিলম্ব করতে করতে পরবর্তী রমজানের আগ পর্যন্ত বিলম্ব করা যেতে পারে কিন্তু গ্রাহ্য ওজোর ছাড়া পরবর্তী রমাদানও যদি ক্রস করে যায় তবুও আগের রমজান রোজা কাজা রয়ে গেছে আদায় করা হয়নি তাহলে সেক্ষেত্রে এটি অন্যায় হবে এটি গুণা হবে আর যদি গ্রাহ্য ওজোর কারণে দেরি হয় পরবর্তী রমজানও চলে আসে তাহলে সেটা কারণে কোনো গুণা হবে না যদি কোনো কারণে পরবর্তী রমজান চলে আসলো এর পরেও কিন্তু আগের রমজানের রোজা কাজা বাকি থাকলে সেগুলো আদায় করতে হবে সেক্ষেত্রে কাজার পাশাপাশি অন্য কোনো অর্থদণ্ড